আমরা এখন পৃথিবীর কিছু এক্সপেন্সিভ ডেটে যাচ্ছি যেমন পাঁচ লাখ ডলারের ডেট যেখানে আমরা পাচ্ছি আমাদের জন্য পুরো ডিজনি একটা এক লাখ ডলারের ডেট যেখানে থাকছে এই মেগা কমপ্লেক্স একটা বিশাল ওয়াটার পার্ক আর ইনডোর স্কি রিসর্ট আচ্ছা একটা 50000 ডলারের প্রাইভেট আইল্যান্ড ডে এটা সবথেকে ভালো ডে 10000 ডলারের ডে যেখানে গার্ডেন রানসে খাবার বানাবে এমন কি আমি সুপারস্টার सिंगर ম্যাডison বিআর কে কনভিন্স করেছি আমরা সবথেকে উদ্ভব বন্ধুদের সাথে ডেটে যাওয়ার জন্য আমরা শুরুতে যাব এই 1 ডলারের ডেটে ফেরিস হুইল ইনো 1 ডলার ঠিক আছে লেডি'স ফার্স্ট থ্যাঙ্ক ইউ ছেলেরা মনে রাখো এটা বুঝতে পারছ কি না ডলার এক ডলারের ডেট শুরু হয়ে গেল এটাই তো খুবই আওয়াজ হচ্ছে হ্যাঁ এত আওয়াজ হচ্ছে কেন হাওয়ার জন্য তাই না আমি সাধারণত মাসে পঁচিশ ছাব্বিশ দিন ভিডিও শুট করি তাই আমার ফিওন থেকে সময় দিতে পারি না তাই আমি এই ভিডিওটা করার সিদ্ধান্ত নিচ্ছি যাতে আমরা একসাথে অনেকটা বেশি সময় কাটাতে পারি আই লাভ ইউ যদিও তুমি এখন আমাকে ডিজনিল্যান্ডে নিয়ে যাওনি হ্যাঁ হ্যাঁ যাবো পরে কিন্তু এই ভিডিওর ফাইনাল ডেটে ইতিহাসে এই প্রথমবার ডিজনি আমাদের জন্যই পুরো পার্কটা ছেড়ে দিয়েছে এটা ছিল এক ডলারের ডেট এবার যাওয়া যাক দশ হাজার ডলারের ডিনার ডেটে আগে তুমি উঠে পড়ো শোনা পার্কের লাইট বন্ধ করো ওখানে গিয়ে দেখা হচ্ছে এখন আমরা যাচ্ছি দশ হাজার ডলারের ডেটে আমরা আমাদের প্রথম ডেটের স্বাদ নেবো শশী খেয়ে আগে তুমি এসো থ্যাংক ইউ কিন্তু জানে না যে গর্ডন এই ডেটে আমাদের জন্য খাবার তৈরি করবে থ্যাংক ইউ ভালো করে বসো তোমার সুন্দর লাগছে আমি এটা তোমার জন্যই পড়েছি ফিয়ার সাথে আমার প্রথম ডেট হওয়ার পর অনেক দিন কেটে গেছে আর যেহেতু আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে তাই আমি আমার ফিয়ার্সের সাথে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ ডেটের অভিজ্ঞতা নিতে চাই তুমি হয়তো ভাবছো এটা কেন দশ হাজার ডলারের ডেট তাই তো হ্যাঁ কেন গর্ডন র্যামসে নিজে আমাদের জন্য খাবার তৈরি করবে

এই 10000 এর ডেটটা দারুণ ছিল তাহলেই ভাবে এর পরের ডেটগুলো কতটা আকর্ষণীয় হতে চলেছে এরপরে 50000 ডলারের ডেটে আমরা পাচ্ছি পুরো প্রাইভেট আইল্যান্ড তাই আমি আর থিয়া কিছু বন্ধুদের নিয়ে নিলাম আর বেশি মজা করতে এটা এটা আবার কি এ নাম হলো টম এট টার্কি আচ্ছা এই টার্কিটা আমাদের খাবার নয় তো না একদমই টমকে আমরা খাব না পৌঁছানো মাত্রই আমাদের ডিন এর হাই বলতে আসছে বড় অদ্ভুত তাই না 50000 ডলারের বিনিময় এই আইল্যান্ডের প্রত্যেকটা জিনিস আমাদের জন্য রয়েছে এই আইল্যান্ড ডেটটা সবথেকে ভালো করে শুরু করতে হলে

এইভাবে আমি সবার কাছে ভালো হয়ে গেলাম যাদেরকে আমি অনেকদিন আটকে রেখেছিলাম খুব কাজ দিয়ে গেলো ওটা আহো এটা বাউস খাচ্ছে নোলান এই ডেটে একাই রয়েছে কিন্তু এরপরে ভিডিওতে ও ম্যাডিসিন বিয়ারের সাথে ডেটে যাবে এই ড্রেসটা দারুন এই আইল্যান্ডটা এখন তোমাদের যাও যা খুশি করো এই পঞ্চাশ হাজার ডলারের আইল্যান্ড ডেটে আমরা সমস্ত লাক্সারি উপভোগ করলাম সবাই সরে যাও যেমন গল্ফ বলে শর্ট মেরে আমরা সমুদ্রের মাছেদের খাওয়ালাম ঠিক আছে চেষ্টা করো নিশ্চয়ই ভাবে জানিনা এটা কি করে খেলে এখন আমরা বিচে কাপল ম্যাসাজ মাসাজ নেবো আমার পিঠে একজন মানুষ দাঁড়িয়ে আছে খুব রিলাক্স ফিল হচ্ছে ওদিকে গ্রিজ আর হেজ বিচ ভলিবল খেলছে অবশ্যই ওদের ওয়াইফদের সাথে জশ আর কেনা বিচে পিকনিক করছে একে এতদিন আমার কাছ থেকে দূরে রাখার জন্য আমি ক্ষমা করে দিলাম আপনাদের স্বাগত এখানে তো গোলাপের পাপড়ি মানে আমি এগুলো তোমার জন্য এখানে ছড়িয়েছি পঞ্চাশ হাজার ডলারে আমরা একটা লাক্সারিয়াস বাংলো পাচ্ছি পাপড়ি গুলো কোথায় যাচ্ছে মানে পাপড়ি গুলোকে ফলো করো এটা হলো আপনাদের মাস্টার সুইট আমি হাটটা বানিয়েছি শুধু তোমার জন্য সত্যি দারুণ হয়েছে আর এটা তুমি নিজে বানিয়েছো আমি এটা নিজেই বানিয়েছি আর যেই পঞ্চাশ হাজার ডলারের ডেটে সূর্য গেল আমাদের প্রিয় মানুষটার জন্য একমাত্র নোলান এই ডেটে একা ছিল যতক্ষণ না টম সেখানে এলো নোলান আমরা তোমার পার্টনার খুঁজে পেয়েছি হ্যাঁ টমি ঠিক আছে দিনের পরে আমরা একটু কাপল ডান্স করলাম আমাদের ডান্স মুভ কেমন বলো আচ্ছা ঠিক আছে আরে আর অন্ধকার হওয়ার পরে আমরা বিচে একটা ক্যাম্প ফায়ার করলাম সেখানে সবার জন্য সারপ্রাইজ ছিল ফায়ারওয়ার্ক শো শুরু করো সুন্দর বা কি সুন্দর লাগছে নolandthorpe পার্টনারে এসে গেছে চুপ করে কেন দাঁড়িয়ে আছো এটা ছিল 50000 ডলারের ডেট তাহলে পরেরটা দেখা হচ্ছে এই ডেটটার মূল্য আগের ডেটের ডাবল যেখানে আমাদের জন্য রয়েছে একটা বিশাল ইনডোর মেট্রোপলিস তার মধ্যে রয়েছে একটা বিশাল থিম পার্ক আমেরিকার সবথেকে বড় ইনডোর ওয়াটার পার্ক এমন তাদের একটা ওয়েদার কন্ট্রোল সিস্টেমও রয়েছে আর এটা আমেরিকার সবথেকে বড় ইনডোর স্কি স্লপ ও এটা দারুণ এটা তো ভয়ংকর আর যেহেতু স্কি থিয়ার খুব প্রিয় তাকে এটা বলিনি যে কি সম্পর্কে আমার এতটুকু ধারণা নেই আরে এটা তো বিশাল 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 তোমার ভয় লাগছে ভয় পেও না আমি ভয় পাচ্ছি না হ্যাঁ তুমি ঠিক আছো এই একবার ওদিকে দেখো কি আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে কি বললে তুমি আমি এক্সাইটেড ঠিক আছে তুমি পারবে ওহ আরে আস্তে আস্তে আরে থামো থামো কি করে তুমি তো মনে হচ্ছে জানোই না যে স্কি কি করে করতে হয় না আমি জানি তো কি করে স্কি করে আমি দাঁড়াবো কি করে আমি তুলছি ও না আরে না আমার সাহায্য চাই তুমি আমাকে দাঁড় করাও দাঁড়াও আমি ধরে আছি আমি যাবো কি করে পা দুটো কাছে আনো আরো কাছে আনো পা কাছে আনো কি আরো কাছে আনতে হবে সত্যি কিন্তু দারুণ মজার জিনিস যাই হোক চলো আরো কিছু করা যাক এই শপিং মেট্রোপলিসে এত কিছু ছিল যেন মনে হচ্ছিল দশটা ডেট একসাথে করছি যেমন আর্কেড গেমে প্রাইজ জেতা মিনি গল্ফে এক শটে লক্ষ্য পূরণ তুমি দেখলে একে অপরের জন্য কাস্টম টেডি বিয়ার তৈরি করা এটা দারুন সাধারণত আমার ভিডিওগুলো আমি নিজে অথবা আমার বন্ধুদের সাথে শুট করে থাকি কিন্তু এই ভিডিওটা আমার প্রিয় মানুষটার সাথে যেন একটা ম্যাজিকের মতো ডেটে যখন তুমি তোমার মনের সব ইচ্ছা পূরণ করতে পারবে তখন ক্যান্ডি স্টোরে বাচ্চাদের মতো আচরণও করবে সত্যি ও চকলেট ও আচ্ছা এটা কি ম্যাম এসব কি এগুলো হার্শিস এই জায়গাটা কি ফেস্টিভ্যাল দিয়ে ভর্তি করা যাবে অবশ্যই ঠিক আছে ওহ এবার ভালো লাগছে না খেয়ে থাকলে এক্ষুনি ফিস্টিভেল ট্রাই করো এটা পৃথিবীর সেরা চকলেট চলো আরো ঘুরে দেখি আমাদের জন্য ছিল একটা গোটা ওয়াটার পার্ক আর আমরা দুজনে রিল্যাক্স করে সুইম করলাম এটা অদ্ভুত তাই না একটা ওয়াটার পার্কের একেবারে মাঝখানে আমরা মনে হচ্ছে যেন সমুদ্রের মাঝে রইছি এরপর ম্যাডিসন বিয়ার নোলানের সাথে ডেট করতে আসবে তোমার কি মনে হয় নোলানের চান্স আছে সেটা আমরা সবাই দেখতে পাবো এবার আড়াই লাখ ডলারের ডেটে ম্যাডিসন বিয়ার দুবারের গ্র্যামি নমিনি প্ল্যাটিনাম সেলিং আর্টিস্ট বিশ্বব্যাপী থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়নেরও বেশি স্ট্রিম সে ডেট করতে আসছে আমার উদ্ভট বন্ধু নোলানের সাথে বিয়ের সাথে ডেট করছে আর আমরা দুজন ওর সাথে বাথরুমে বসে কথা বলবো এই ওয়াকিটা নোলানের কানের মাইকের সাথে কানেক্ট করা আছে তুমি কোথায় থাকো আমি লং আইল্যান্ডে থাকি নিউ ইয়র্ক হ্যাঁ তুমি কোথায় থাকো নেব্রাস্কা ওখানে ভুটটা ছাড়া আর কিছুই নেই ভালো নাও ভুট্টার ব্যাপারে কথা বলছে গত সাত বছরে নোলানকে আমি এতটা টেনर्वাস কখনো দেখিনি তাই নোলানকে সাহায্য করতে আমি আড়াই লাখ ডলার খরচা করেছি মেডিসিনের ড্রিম ডেটের জন্য ওর প্রিয় গাড়ি চালানো থেকে শুরু করে এমএলবি গেমে ভিআইপি ট্রিটমেন্ট আর রয়েছে একটা সুশি ডিনার যাতে নোলান সুযোগ পায় তার সেকেন্ড ডেটের ওকে বলো ড্রেসটা দারুণ তোমার ড্রেসটা দারুণ আমরা ওয়েটার কে বলেছি লালকে সাহায্য ওয়েটার স্বাগত আপনাদের ভালো লাগছে আপনার জুতোটা বেশ সুন্দর ইউ কিন্তু খুব তাড়াতাড়ি বোঝা গেল এতে কোনো কাজ হল না ওয়েদারটা কেমন ওয়েদার কেমন

ওদের খাবার শেষ হবার পরে আমি নোলানকে আরেকবার সাহায্য করলাম আমি চাই তুমি ওয়েটারকে দশ হাজার ডলার টিপ দাও তোমার ওয়ালেটে আমার কার্ড আছে ওয়েটারটি খুব ভালো ছিল ওকে দশ হাজার ডলার টিপ দেওয়া উচিত এর থেকে ভালো তো কিছু হতেই পারে না নোলান একটা গিফট ছোট গিফট মানে আপনারা সত্যি বলছেন হ্যাঁ একদম অনেক ধন্যবাদ আপনাদের থ্যাংক ইউ চলো যাও যাক ম্যাডিসন পশু পাখি খুব ভালোবাসে তাই এখন ওরা ডেটে যাচ্ছে একটা অ্যানিমাল ফার্মে নোলানের একটাই সমস্যা যে অ্যানিমাল ফার্মে যেতে এক ঘন্টা সময় লাগবে আমি আর তারিখ এখনো শুনছি এই তুমি হাজার হাজার মানুষের সামনে পারফর্ম করো তোমার কেমন লাগে আমার ফ্যানদের আমি খুব ভালোবাসি ওদের জন্যই আমি এতদূর এসেছি স্বপ্ন পূরণ করতে পেরেছি এখন বোধ ধীরে ধীরে সহজ হয়ে যাচ্ছে এই ডেটের পরে গন্তব্য জেন্টেল বার্ন যেখানে উদ্ধার করা প্রাণীদের এনে রাখা হয় তুমি এত পশু পাখি ভালোবাসো কেন আমার অনেক অ্যাংজাইটি আছে তাই এদের কাছে এলে আমার খুব ভালো লাগে আমার মনটা খুব ভালো হয়ে যায় আমার তো মনে হয় তুমি খুবই শান্ত তুমি এত তাড়াতাড়ি বুঝে গেলে কিন্তু প্রাণীদের দেখানোই আমাদের একমাত্র উদ্দেশ্য ছিল না এ তোমাদের 25000 ডলার দিতে চাই আর আমিও ওর মতই আরো 25000 ডলার তোমাদের দিতে চাই আর তারপরে আমি গেলাম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমরা দুজন একটা বেসবল গেম দেখতে যাবে এটা তো দারুণ হবে যদি আমি আর আমার ফিয়ান্সে তোমাদের সাথে যাই তাহলে কোনো অসুবিধা হবে না বলার কি অনুমতি আছে না করুণীটটা কমি তুমি টাকা আর সেখানে বেসবল গেম আমাদের জন্য ছিল একটা গোটা স্যুইট এখান থেকে খেলা দেখতে কিন্তু দারুণ লাগছে আমাদের কাস্টম জার্সি বানিয়েছি পেছনে নাম দিয়ে আর খেলার মাঝে বড় স্ক্রিনে আমাদেরকে দেখিয়ে দেবার পরে আমাদের চারপাশে ভিড় জমে গেল তোমরা একটা ভিডিওতে আসছো হাই বলো জাই হোক এবারে আমাদের এই ডেটের পরের অংশে যাওয়া যাক আর আমাদের ডেটের আড়াই লাখ ডলারের ফাইনাল পার্টিে আমরা কি করব নোলান সুশি ডিনার করব আইস স্কেটিং রিঙ্কে আর এই সুশি বানাবে পৃথিবীর সেরা কিচেন আমার এরকম এক্সপেরিয়েন্স আগে কোনোদিন হয়নি ওয়াও দাঁড়াও এটা আমি করছি থ্যাঙ্ক ইউ জিমমি আজকে আপনাদের জন্য আমরা একটা স্পেশাল মেনু তৈরি করেছি আচ্ছা এই এত মাছের দাম কত হয় কয়েক হাজার ডলার সবটাই আমরা আড়াই লাখ ডলারের প্রাইস ট্যাগে রেখেছি দেখেই মনে হচ্ছে আমি যেরকম পছন্দ করি সেই রকম ও মাই গড এটা খুব ভালো খেতে ওয়াও আর তারপরে আমি আমার জীবনের সব থেকে সুস্বাদু সুশি উপভোগ করলাম এটা সবথেকে ভালো ডেট যে মেডিস নোলান কোনো ব্যাপার নয় এই আড়াই লাখ ডলারের ডেটে আশা করবো সবার খুব মজা হয়েছে নোলান তুমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবে বলেছিলে হ্যাঁ করছি কি জানি কি হবে ও ও আমার জুতোর ফিতেটা খুলে গেছিল তুমি কি আমার সাথে আর একটা ডেটে যাবে ডিজনিল্যান্ডে তাহলে চলো যাওয়া যাক এবার সময় এসেছে সবথেকে এক্সপেন্সিভ গ্র্যান্ড ফিনালে ডেটের গোটা ডিজনিল্যান্ডটাই আমাদের জন্য এটা দারুণ হতে চলেছে চলো এবারে ভেতরে যাওয়া যাক ডিজনি এখনো পর্যন্ত তাদের চাবি কারোর হাতে দেয়নি কিন্তু জীবনের সেরা ডেটে এক রাতের জন্য এই গোটা ডিজনিল্যান্ড আমরা পেয়েছিলাম সেখানে আমরা অনেক কিছু করেছি সমস্ত ছেলেরাও ছিল আইল্যান্ডের বন্ধুরাও ছিল আর অবশ্যই আর নোল্যান্ড আমরা যখন উপরে পৌঁছাবো দারুন ভিউ দেখা যাবে কিন্তু প্রথমেই আমরা গেলাম দুর্দান্ত স্টার ওয়ার রাইডে ওহ ও এটা দারুন এটা কি ভাই কত বড় দেখো সাধারণ মানুষরা এই রাইডের জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে কিন্তু আমাদের তা করতে হলো না লক করো লক করে না ঠিক আছে স্টার ওয়ার রাইডের জন্য সবাই রেডি তো বলতে খারাপ লাগবে যদি স্টার ওয়ারের একটা পার্টও দেখিনি কি এটা দারুণ ডিজনি সব বানালো কি করে এটা অসাধারণ ও ওইদিকে দেখো মাই গড নোলান ম্যাডিসন কে প্রটেক্ট করো আমার তো বিশ্বাসই হচ্ছিল যে আমরা এসব করছি হ্যাঁ একদম ঠিক বলেছো এটা দারুণ ছিল দারুন অভিজ্ঞতা ছিল এটা খুবই সুন্দর প্রত্যেকটা গাড়ি ফাঁকা এখানে শুধু আমরাই রইছি ল্যান্ড অসাধারণ সত্যি দারুণ লাগলো আর এই রাইডের পরে আর কি ভালো হতে পারে ব্রিজের বানানো লাইট শোটের থেকে দারুন আমরা লাইট শোট বানাচ্ছি এবার আমরা সবাই এই বিশাল ফ্যারিজ হুইলে চাপবো ভিডিওটা যেমন শুরু হয়েছিল তুমি বলতে পারো এটা পুরো গোল হ্যাঁ আমি এরকম ফ্যারিস হুইলে কোনদিন চাপিনি হ্যাঁ এটা কিন্তু বিশাল মনে হচ্ছিল যেন আমরা একটা সিনেমায় রয়েছি এসো ভেতরে এসো এটা অনেকটা অ্যাকডলরের ডেটের মতো কিন্তু ডিজনি এটা অনেকটাই বড় অনেকটাই বড় এখান থেকে পুরো পার্কটাই দেখা যাচ্ছে এক অ্যাকডলরের ডেটের সাথে তুলনা হবে না মানে এটা ওর থেকে অনেক ভালো খুবই রোমান্টিক কি জানি ম্যাডিসেনা নোলান কি করছে ফিস্ট বাম্প ঠিক আছে নোলান কিছুই ঠিকঠাক করতে পারছিল না আমার গেম খেলতে ইচ্ছে করছে হ্যাঁ ঠিকই বলেছো আমার জন্য কিছু জিতবে তো অবশ্যই ওয়াও তুমিও আমার জন্য কিছু জিতবে তো হ্যাঁ নিশ্চয় খুব ভালো ঠিক তারপরেই নোলান আমাকে আর চ্যানেলের একটা ফ্রেন্ডলি কম্পিটিশনে চ্যালেঞ্জ করলো যে জিতবে সে এটা পাবে পোকা তোমার ওই পোকাটা চাই আমার এটা চাই ছেলেরা এবার আমাকে এটা জিততেই হবে আমি এটা তোমার জন্য জিতবো থ্রি টু ওয়ান ছোড়ো দেখো একটা কাছে একটা কাছে তুমি পারবে এটা ঘুরে যাচ্ছে দুটো দুটো ফেলা তিনটে ফেলে জিতে যাবে

ডিজনিল্যান্ড আমাদের কতটা ভালো লেগেছিল সেটা বলার ভাষা আমাদের কাছে ছিল না আর হয়তো এই স্মৃতিগুলো আমাদের কাছে সারা জীবন থেকে যাবে আরে সোনা এখানে তো জল পড়ে তুমি সত্যি খুবই ভালো তোমার পা ভিজতে আমি দেব না ছেলেরা এটা শুনে না সবার শেষে আমার কাছে একটা ফাইনাল সারপ্রাইজ আছে আমরা এখন ডিনার করব ডিজনি ক্যাসেলের একেবারে সামনে আমি জানি না কেন ডিজনি আমাদের এসব করতে দিচ্ছে কিন্তু থ্যাংক ইউ ও মাই গড এটা খুব সুন্দর সবাই চলে এসো বসে পৃথিবীর ইতিহাসে সেরা ডেটের জন্য যাই হোক আজকে রাতটা দারুণ ছিল তোমাদের সবার সাথে অনেক মজা করলাম এই এতগুলো ডেটে আমি তোমাকে নিয়ে গেলাম কোনটা সবথেকে ভালো লাগলো অবশ্যই এইটা তাই হ্যাঁ কারণ সবাই একসাথে আছি আমাদের এরকম আরো করা উচিত ডিজনিল্যান্ড ভাড়া নিয়ে ঠিক আছে এটা দারুণ ছিল আর ভিডিওটা একেবারে শেষে ডিজনিল্যান্ডের ইতিহাসে এই প্রথমবার আমাদের সবার জন্য একটা প্রাইভেট প্যারেডের আয়োজন করেছে চলো সেখানে যাওয়া যাক আমাকে বলতেই হবে এই ডেট ভাষায় প্রকাশ করা খুবই কঠিন একটা বড় শাউটআউট আউট ডিজনিল্যান্ডের জন্য এত অসাধারণ অভিজ্ঞতা আমাদেরকে উপহার দেওয়ার জন্য সত্যি এটা জীবনের সেরা অভিজ্ঞতা নোটিফিকেশন অন না থাকলে করে দাও আমাদের সব ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব